আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ 6 ডিসেম্বর রোজ শনিবার, রয়েছে পঞ্চগড় জেলা ঝোলই শুকনো মরিচের হাটে। ঝোলই শুকনো মরিচের হাট সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ শনিবার। দর্শক, ঝোলই শুকনো মরিচের হাটে কি কি মরিচ উঠে ও কী দামে বেচা কিনা হচ্ছে তার সঠিক তথ্য আজকে জানিয়ে দেব মেসার্স আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে। মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচ দিয়ে থাকে। প্রতি 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা নিয়ে থাকে আর বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকে। দর্শক, বিস্তারিত আলোচনা করা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। দর্শক, পঞ্চগড় জেলার সকল মরিচের তথ্য ও বিস্তারিত আলোচনা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আলোচনা করে নিতে পারেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে নাম্বার ওয়ান চিকন কাঠি কারেন্ট মরিচ। দর্শক, নাম্বার ওয়ান চিকন কাঠি কারেন্ট মরিচ আজকের বাজারে বেচা কেনা হয়েছে 8000 থেকে 8200 টাকা। দর্শক, 8000 টাকা থেকে 8200 টাকার মধ্যে ঝোলই শুকনো মরিচের হাটে কারেন্ট মরিচ নাম্বার ওয়ানটা বেচা কেনা হয়েছে এবং সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচটা বেচা কেনা হয়েছে 7500 থেকে 8000 টাকার মধ্যে। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, এটা হচ্ছে চিকন পাবনায়া মরিচ। দর্শক, চিকন পাবনায়া মরিচ একদম কালারফুল চকচকে ফার্স্ট ক্লাস নাম্বার ওয়ান একটি মরিচ। দর্শক, আজকের বাজারে বেচা কেনা হয়েছে 5600 থেকে 5800 টাকা। দর্শক, 5600 টাকা থেকে 5800 টাকা দরে আজকে ঝোলই শুকনো মরিচের হাটে এই নাম্বার ওয়ান মরিচটি বেচা কেনা হয়েছে এবং কি সেকেন্ড কোয়ালিটি মরিচটি, সেকেন্ড কোয়ালিটি পাবনা মরিচ 5400 থেকে 5500 টাকার মধ্যে বেচা কেনা হয়েছে এবং থার্ড কোয়ালিটি মরিচটি 5000 টাকা থেকে শুরু করে 5400 টাকা পর্যন্ত বেচা কেনা হয়েছে চিকন পাবনায় মরিচ। দর্শক, চিকন চোখমন্দা মরিচ নাম্বার ওয়ান মরিচটি বেচা কেনা হয়েছে 5800 থেকে 6000 টাকা। এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ। দর্শক, সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ একদম লাল টকটকে শুকনো ঝাল, পঞ্চগড় জেলার সবচেয়ে কালারফুল মরিচ, একটু অত্যন্ত ঝাল একটি মরিচ। দর্শক, আজকের বাজারে বেচা কেনা হয়েছে 6500 থেকে 7000 টাকার ভিতরে বেচা কেনা হয়েছে। দর্শক সেকেন্ড কোয়ালিটি। আর এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে নাম্বার ওয়ান চিকন কাঠি জিরা বিন্দু মরিচ। দর্শক, নাম্বার ওয়ান চিকন কাঠি জিরা বিন্দু মরিচ 6600 থেকে 7000 টাকার মধ্যে ঝোলে শুকনো মরিচের হাটে আজকে বেচা কেনা হয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পঞ্চগড় জেলায় এই সর্বোচ্চ ভালো মানের মরিচগুলো নিতে পারেন। দর্শক, এই যে স্ক্রিনে দেখতেছেন মরিচটা, দর্শক, এটা হচ্ছে চিকন চিকন না দর্শক, এটা মোটা মরিচ দর্শক, মোটা মরিচ, পঞ্চগড় জেলার মোটা মরিচ। এই মরিচটি নাম্বার 1 প্লাস ক্লাস, এটা গুঁড়ার জন্য অত্যন্ত ভালো কালারফুল একটি মরিচ। আজকের বাজারে বেচা কিনা হয়েছে 5600 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত ঝোলে শুকনো মরিচের হাটে বেচা কিনা হয়েছে দর্শক। দেখুন আপনারা মরিচের মান এবং কালার একদম আগের মতোই আছে দর্শক। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো নিতে পারেন দর্শক। ভিডিওটি যদি ভালো শেয়ার করে দিবেন দর্শক। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি পঞ্চগড় জেলার সর্বপ্রকারের মরিচগুলো নিতে পারেন দর্শক। কারেন্ট ভাঙারি মরিচ, লালি মরিচ, জিরা মরিচ, ফটকা মরিচ এবং কি মরিচের বিচি, সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকে। মাত্র 30 টাকা থেকে শুরু করে 130 টাকা কেজি পর্যন্ত মরিচ ভাঙারির মধ্যে পাওয়া যায়। A class, B class, C class, third class যত সর্বপ্রকারের মরিচ মেসার্স আব্বাস ট্রেডার্স সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে বিশ্বস্ততার সহিত। আপনারা প্রতি 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা দিয়ে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে আপনারা মরিচগুলো নিতে পারেন দর্শক। দর্শক এই যে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ দর্শক। সেকেন্ড কোয়ালিটি জিরা বিন্দু মরিচ আজকের বাজারে বেচা কিনা হয়েছে 6000 থেকে 6500 টাকা দর্শক। দর্শক প্রতিনিয়ত মরিচের সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও অন্য কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।